ঢালিউড মেগাস্টার নায়ক শাকিব খানের জন্মদিন আগামী ২৮ মার্চ। প্রিয় নায়কের জন্মদিনে কি আয়োজন থাকে তা জানতে অপেক্ষায় থাকে ভক্তরা। এবার জন্মদিনে নায়কের পক্ষ থেকে ভক্তরা পেতে যাচ্ছেন তাণ্ডব সিনেমার ফার্স্ট লুক।
শাকিব খান বর্তমানে বরবাদ সিনেমার প্রচারণায় ব্যস্ত। এরই মাঝে এলো তাণ্ডব সিনেমার ফার্স্ট লুকের খবর।
আমি আমার ফিউচার নিয়া ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
২০২৩ সালে তরুণ পরিচালক হিমেল আশরাফের প্রিয়তমা ও রাজকুমার নিয়ে নতুন করে আলোচনায় এসেছেন শাকিব। তারপর গত বছর রায়হান রাফি নির্মিত তুফান দিয়ে সে জোয়ারে বয়েছে নতুন হাওয়া। ব্যবসা সফল হয়েছে সিনেমাটি। সিনেমা মুক্তির পর তিনি ঘোষণা দিয়েছিলেন নির্মিত হবে তুফান 2, কিন্তু এখন পর্যন্ত হয়নি আর সেটি। তবে শাকিব খান ও রায়হান রাফি জুটি আবারও আসছেন পর্দায় তাণ্ডব নিয়ে। জানা গেছে অ্যাকশনধর্মী সিনেমা হবে তাণ্ডব। এটি প্রযোজনা করছে আলফা I SVF Bangladesh. সিনেমার প্রি প্রোডাকশনের কাজ শুরু হয়েছে অনেক আগেই। গত ফেব্রুয়ারিতে দৃশ্যধারণ শুরু হওয়ার কথা থাকলেও নানা কারণে পিছিয়ে যায় সেটি। আগামী ২৪ মার্চ শুরু হবে শুটিং। পরিচালকের সঙ্গে যৌথভাবে সিনেমার চিত্রনাট্য লিখেছেন আদনান আদিব খান। তবে জানা যায়নি তাণ্ডবের নায়িকা কে। একটি সূত্রে জানা যায় তাণ্ডব সিনেমায় অভিনয় করবেন নন্দিত অভিনেত্রী জয়া আহসান। আইটেম গানেও হাজির হবেন জনপ্রিয় আর এক চিত্রনায়িকা। চলতি বছরের ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। তার আগে ২৮ মার্চ শাকিবের জন্মদিনে তাণ্ডব সিনেমার ফার্স্ট লুকের অপেক্ষায় তার ভক্তরা। Ahmed Tauquir, Showbiz Tonight.